আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ এবং ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করছি, আর এটা হচ্ছে টমেটো আলুর ঝোল রান্নার রেসিপি। খুবই সহজ রান্নাটা, কিন্তু এটা খেতে যে কি পরিমাণ মজার সেটা যারা রান্না করে খেয়েছেন তারাই জানেন। একবার হলেও যারা কখনোই টমেটো আলুর এই ঝোল রান্না করেননি, একবার হলেও রান্না করে দেখতে পারেন এটা খেতে কতটা মজার। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে মিডিয়াম সাইজের দুইটি আলু এভাবে ছোট ছোট করে কুচি করে কেটে দিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি করে কেটে, কিছু পেঁয়াজ কুচি আর 2-3 কোয়া রসুন কুচি করে দিয়েছি। এখন আমি একটু নেড়ে এই আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুগুলো যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে টমেটো অ্যাড করব। তো আলু প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিয়েছি টমেটো। আমি এখানে প্রায় 4টা টমেটো এভাবে ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে 1/4 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ। দিয়ে আমি সুন্দরভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি টমেটো এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এই যে দেখুন, টমেটো আলু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে নেড়েচেড়ে। এখন আমি এভাবে একটি ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে ঘুটে টমেটো এবং আলুটা ভেঙে দেব। আপনারা কিন্তু চাইলে এখানে টমেটো এবং আলুটা এতটা গলিয়ে না ফেললেও পারেন, মানে কিছুটা আস্ত রাখলেও পারেন, কিন্তু আমার কাছে একদম গলিয়ে ফেললেই বেশি ভালো লাগে। এবার আমি এর মাঝে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। আমি সুন্দরভাবে কিন্তু এটাকে একদম ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নিয়েছি। ধনে পাতা কুচি দেওয়ার পরে নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি এই যে টমেটো আলুর ঝোলে ফোড়ন দেব। এর জন্য আমি চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি কিছুটা ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু আস্ত জিরাটাও দিতে পারেন, আমি দেইনি, কারণ এখানে আমি ধনে পাতা অ্যাড করেছি, এটার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এখানে আমি দিয়েছি দুইটা শুকনো মরিচ দিয়ে আমি ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
এই যে দেখুন, পেঁয়াজ, রসুন, মরিচটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার গরম গরম ঝোলের মাঝে দিয়ে দিয়েছি। আমি সরিষার তেল দিয়ে ফোড়নটা দিয়েছি, আপনারা কিন্তু সয়াবিন তেল দিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে সরিষার তেল দিয়ে দিলেই খেতে ভালো লাগে। তো সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটার লুকটা, এটা দেখতে যেমন অনেক বেশি চমৎকার হয়েছে, খেতেও যে কি পরিমাণ মজার হয়েছে সেটা আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর নতুন এবং সহজ রেসিপি পাওয়ার জন্য পেজ ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।